Good morning everyone, welcome back to Sampurna's vlogging world. আর কি ঠান্ডা বাবা। তো চলো আজ থেকে আবার সেই সোমবার লাইফ শুরু, ডেলি লাইফ। সকাল সকাল নিচে মাছ বিক্রি করতে এসছে। লাগবে না আজকে? মাছ আছে, এখনো শেষ হয়নি। মাছ দিতে এসছে। দেখো এখানে আবার হরলিক্স করে নিয়েছি, আর টিফিনটা আবার করে নেবো। চচ্চড়ি ডান। এই আলু চচ্চড়িটা আমি অ্যাকচুয়ালি একটা শর্টকাট টেকনিকে করেছি, সেদিনকে টাইম থাকবে তোমাদেরকে দেখাবো। এখানে ইনি রেডি হচ্ছেন অফিস যাওয়ার জন্য, গ্রুমিং চলছে। টাটা। সকালবেলা 10 মিনিটের ঝড় খতম পুরো একদম। মানে 10 মিনিট সকালবেলা আমার মারাত্মক ঝড় উঠেছে। এই লাস্টে খাওয়ার হরলিক্স টিফিন, তো এবার নিজের হরলিক্সটা নিয়ে একটু বসবো, বসে তারপরে আজকে রান্নাবান্না বসাবো। আর আজকে থেকে আবার দিদি আসছে, মানে একটা নিশ্চিন্ত বাসন মাজতে হবে, এটাই একটা মানে আমার কাছে খুব চাপের ব্যাপার। অন্য কোনো কাজ নিয়ে আর কোনো অত চাপ আমি নিই না, কিন্তু বাসন মাজাটা আমার কাছে খুব হেকটিক লাগে। ওই সারাদিন একটা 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 করে মেজে মেজে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে। তো যাই হোক, এই দেখছো কীরকম কাশি হচ্ছে, সেই কবে ঠান্ডা লেগেছে তারপর থেকে কিছুতে একটু কমছে না, শরীরটা খুব ভোগাচ্ছে। তো চলো নিজের হরলিক্সটা খেয়ে নিই বিস্কিট দিয়ে, কারণ সকাল সকাল ওষুধ নিয়েছি তো থাইরয়েডের, আর খাবারটা খেতে দেরি হয়ে গেলে না খুব প্রবলেম হবে, ভীষণ অ্যাসিডিটি হয়ে যায়। জানি না তোমাদেরও হয় নাকি, বাট আমার এটা হয় ইদানিং দেখছি খুব, মানে সকালবেলা খালি পেটে বেশিক্ষণ থাকলেই ভীষণ অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। তো চলো তারপর এখানে বিছানাটা তুলবো, আর কি তারপরে রান্না বান্না বসাবো। ওকে আলু চচ্চড়ি মুড়ি দিয়েছি আজকে টিফিনে করে। শরীরটা ভালো নেই, কেন হয় বলতো, ওকে দুদিন ধরে উল্টোপাল্টা খুব খাওয়া হচ্ছে, পিঠে টিঠে খাওয়া হয়েছে, তো আজকে ওই জন্য একদম লাইটের ওপরেই কিছু রান্না করবো। দেখো স্নান টান, এবারে পুজো দেবো। আর আজকে একটু তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর আজকে না ফুলগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তাই সব ফুল দিতে পারিনি, দেখি আবার ফুল নিয়ে আসতে হবে আজকে। এই যে সারাদিন পর আমার মন শান্ত করার জায়গা, আর এরপর সমস্ত কাজ যেন এমনিই ভালো হয়। তো চলো আজকের মতো পুজো হয়ে গেছে। জায়গায় ধুনোটা একটু দেখিয়ে দেবো।
দেখো ঘরেও এই সব জায়গাতে ধুনোগুলো দেখিয়ে দিচ্ছি, আর কি সুন্দর ধুনোর গন্ধটা না এত ভালো লাগে। তো তারপরে এই ধূপটাও তুলসী তলায় দেখিয়ে এটা তুলসী গাছের এখানে লাগিয়ে দেবো। তুলসী তলা তো আর নেই আমাদের ফ্ল্যাটে, আর তুলসী তলা কি ওই টবের মধ্যেই তুলসী গাছ। পুজো সব ডান, বসিয়ে নেবো, কারণ খাওয়ার আগে ভাতটা বসিয়ে নেবো। কিছুটা ভাত আছে কালকে রাত্রে, তো কিছুটাই মানে ওর মতোই ভাত করবো, আর বাকি যে ভাতটা আছে ওটা একটু গরম ভাতের সঙ্গে মিশিয়ে আমি নিয়ে নেবো। দিচ্ছি। আর নিজের জন্য একটুখানি আজকে ভাতে ভাত করব, কালকের একটু ভাত আছে, কালকে একটু ভাত আছে, ওটা দিয়ে ডাল দিয়ে প্রেশারে একটু সিটি মেরে নেবো, ঘি দিয়ে ওটা খেতে খুব ভালোবাসি আমি। না অনেক কাচাকুচি আছে, এই ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেটগুলো কাচাকুচি আছে, তো সেই জন্য প্রথমেই রান্নাটা ভাতটা বসিয়ে এদিকে এগুলো কাচতে দিয়ে দিয়েছি, কারণ আমার টিফিনটা তৈরি হতে হতে এদিকে একটা লট কাঁচা হয়ে যাবে। তো দেখো ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছি। এর জিনিস দেখবি জেনারেলি একটুখানি ইজি দিয়ে কাচলেই ভালো হয় ডিটারজেন্টের থেকে, কারণ ডিটারজেন্ট দিলেই না এর জিনিসগুলো ফাইবারগুলো ভীষণ নষ্ট করে। তো ইজিটা আগের দিন রাত্রেবেলায় কিনে এনেছিলাম, ইজি দিয়েই কাচবো। দেখো আর খুব বেশি লাগেও না, কিন্তু জিনিসগুলো ভীষণ সফটও হয়ে যায় আর একটা সুন্দর গন্ধ আসে জিনিসপত্র থেকে। তো এখানে কিছু কার্পেট, উলেন্স আর এই ব্ল্যাঙ্কেটটাই ছিল, বেশি লোড দিইনি, কারণ এই জিনিসগুলোতে প্রচণ্ড পরিমাণে ওয়াটার সোক করে, সেই জন্য জিনিসটা খুব ভারীও হয়ে যায়। দেখো ফাইনালি দিয়ে দিয়েছি কাচতে, আর এগুলো সব ঠিকঠাক করে আমি না ওয়াটারটা হাইয়ে দিয়েই কাচি। আর এদিকে আমার ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, ডাল ভাত আর আলু সিদ্ধ, তার সাথে অনেকটা বাটার। খুব প্রিয় একটা
করে দিচ্ছি। আর আজকে রাত্রে তরকারিটা করে রাখবো, কারণ এক জায়গায় যাওয়ার আছে। আর বেগুন আর এই সমস্তগুলো বার করেছি, মেথি শাক ভাজি করব। আর আজকে না অনেক দিন পর রোদ উঠেছে, দেখো বাইরেটা একদম রোদ ঝলমল করছে, দেখতেও ভালো লাগছে বলো। বাবা যা ঠান্ডা গেল কদিন।
দুপুরের জন্য এখানে ভালো করে পেঁয়াজকলিগুলোকে ধুয়ে নিচ্ছি। আর পেঁয়াজকলি আলু ভাজাটা না আমার খুব নিজেরও ভালো লাগে আর ও খুব ভালোবাসে। আর তার সাথে ডাল আর মেথি শাক ভাজা, বেশ আলু বেগুন বড়ি দিয়ে, আর তার সাথে করেছিলাম ডিমের অমলেট। খুব তৃপ্তি করে খেয়েছিলাম সত্যি কথা বলতে। দেখবে একঘেয়ে রোজ স্পাইস খেতে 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 না মানে মুখটাও যেন কীরকম একটা হয়ে যায়। তো তারপরে এরকম লাইট খাবার এক একদিন খুব টেস্ট লাগে। দুপুরের রান্না শুরু করে দিয়েছি অলরেডি। তো সবার আগে প্রথমে ওদিকে ডালটা হতে বসিয়ে দিয়ে এদিকে পেঁয়াজকলিগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছি।
লটে কেচে বের করে নিয়ে আবার সেকেন্ড লট কাচতে দিয়ে দিয়েছি। চলো রান্নাটা এবার এগোই। এই দেখো মেথি শাকগুলো ছাড়াচ্ছি, কতগুলো শাক গো, ছাড়াতে ছাড়াতে অনেক দিন লেগে যাবে।
আমার না শাক ছাড়াতে খুব বিরক্ত লাগে, আমি ওই জন্য শাক আনতে চাই না, অনেক সময় চলে যায় এই শাক ছাড়ানো আর রান্না করাতে। শাক, চিংড়ি মাছ এগুলো বড্ড সময় লাগে, কিন্তু আবার খেতেও ভালো লাগে, কি করি। তাহলে দেখো এখানে বসিয়ে দিয়েছে ভাজিটা, এত ভালো গন্ধ বেরোচ্ছে না। এই মালগুলো এখন ছাদে দিয়েছি, তারপরে ওইগুলো কাঁচা হলে ওগুলো যাবার এদিকে রাতের তরকারি বসিয়ে দিয়েছি, এসে গ্যাস মুছবো, ব্যাস হয়ে যাবে। চাদর, ব্ল্যাঙ্কেট, কার্পেট এগুলো শুকাতে দিতে এলাম এক লট, তারপর গিয়ে আবার এক লট দেবো। আর আজকে এত সুন্দর ছাদে রোদ এসছে, ভালো রোদ এসছে না, নিচে যেতেই মন হচ্ছে না। এখানে খাবার নিয়ে নিয়েছি, ডাল, ডিম ভাজি, শাক আর পেঁয়াজ কলি ভাজা। সেকেন্ড লটের কাপড় চোপড় নিয়ে এসে এখানে জামা কাপড়গুলো এক এক করে মিলে দিচ্ছি, আর তাড়াতাড়ি করছি একটুখানি, কারণ বেশ টায়ার্ড লাগছে আজকে, যেহেতু একবার ছাদে এসেছি মিলেছি, আবার এই এত জামা কাপড়, তো এগুলো কেচে শুকিয়ে গেলে, আর আজকে রোদটাও এত ভালো দিয়েছে, যত তাড়াতাড়ি মানে শুকিয়েও যাবে জামা কাপড়গুলো, তো সব মিলে দিলাম ঝটপট ঝটপট করে। দেখেছো আমি অ্যাকচুয়ালি কী করি বলো তো, দুদিনেরটা একসাথে পাইল আপ করে নিয়ে তারপরে কাচি, কারণ মেশিনটা ফালতু চালাবো যখন, তখন একটু বেশি করে জামা কাপড় দিলেই সুবিধা হয়। আমার সাইডে যেখানটায় আমি জামা কাপড় মেলি না, সেখানে কি ফুল গাছ লাগিয়ে দিয়ে গেছে, তো জামা কাপড়গুলো মিলতেও খারাপ লাগে, কারণ ওই কাচার যে জলটা পড়বে, কিন্তু উপায়ও নেই শীতকালে। পটে শ্যুট করে ট্রাইপডটা ছাদে রেখে চলে যাচ্ছিলাম, আর এই দেখো সব মেলা হয়ে গেছে। মানে একটা বিচ্ছিরি দুর্ঘটনা ঘটাতাম আমি যদি ট্রাইপডটা ফেলে যেতাম। দেখো আজকে আর স্নান করে থেকে তোমাদের সঙ্গে লাইভে আর মানে কথাই বলা হয়নি। আর আজকে না মানে রোদটা বিশাল জোর, এই রোদে দাঁড়ানো যাচ্ছে না। আমি তো ছাদে গেছিলাম জামা কাপড় দিতে, আরও যেন বেশি গরম করছে। তবে ভালোও লাগছে, খুব একটা যে খারাপ লাগছে সেটাও না। আর আমার দেখো আজকে কোন সকালে চান করেছি, চুলটা এখনও পুরো ভিজে ডবডবে। এই পিছনে এই পাতাগুলো আর এগুলো সুন্দর লাগে তাই না, আমার এগুলো খুব পছন্দ। তো এই ব্যাকগ্রাউন্ডটা আমার খুব ভালো লাগে। বাপরে আজকে রোদটা মারাত্মক জোর লাগছে, এই দেখো কি জোর রোদে। আর আজকে জানো তো বিকালবেলাতে একজন সেলিব্রিটি আসছে, তো এখন থেকে বলবো না কে আসছে, তোমরা গেস করো। অ্যাকচুয়ালি আমাদের এখানে পিঠে পুলি উৎসব হচ্ছে, কালকেও গেছিলাম, আজকেও যাব। কালকে হয়ে মনে হয় শেষ, তো বেশ ভালো লাগছে দেখতে। তো আজকে কে আসছে বলো তো, এখন থেকে বলবো না, সারপ্রাইজ তোমাদের, আমি নিজেও দেখবো তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? তো সেই জন্যই আমি রাতের রান্নাটা করে রাখলাম, কারণ ওই রান্না বান্না থাকলে তারপরে রেডি হও এ হও, আর মানে বিরক্ত লেগে যায়, তখন আর মনে হয় দূর বাদ দাও, ওই করতে গিয়ে রোজ দেরিও হয়ে যায়। আর মনে আছে এই গাছটাতে না পাখিতে বাসা করেছিল জানো তো, দুটো ঘুঘু পাখি, কি সুন্দর পাতা বেরিয়েছে দেখো। আমি তো ভেবেছিলাম গাছটা বোধহয় মরেই যাবে, কিন্তু দেখো এখন বেশ সুন্দর পাতা বেরিয়েছে প্রত্যেকটা গাছে।
শুধু এই যে কবে ফুল দেবে কে জানে, পাতাই হয়ে যাচ্ছে আর ডালই হয়ে যাচ্ছে। আর কালকে মনে হচ্ছে এই জবা ফুলটা ফুটবে। আজকে একটু রোদ দিয়েছে তো, রোদ দিলে গাছে প্রচুর ফুল হয়, কিন্তু রোদ না দিলেই ফুলের আর দেখা পাওয়া যায় না। সারাটা দিন এই ফ্ল্যাট বাড়ি, আর আমি যেহেতু কি বলতো মানে একদম খোলামেলা পরিবেশে বড় হয়েছি, সারাদিন ঘুরে বেরিয়েছি স্কুটি নিয়ে এদিক ওদিক পড়ানো টড়ানো থাকতো। আর এখন পুরো এই ফ্ল্যাটটা না আমার কাছে মানে কীরকম লাগে। তো এই যখনই ব্যালকনিটা এসে দাঁড়াই, আমার গাছগুলোর সঙ্গে একটু গল্প করি, মনটা এমনি অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। তো এই জন্য ব্যালকনিটা আমার কাছে মানে ভীষণ একটা পছন্দের জায়গা। চলো অনেকক্ষণ বক বক করলাম তোমাদের সঙ্গে, এবার একটু রেস্ট নিয়ে নিই। আজকে মোটামুটি সব কাজ হয়ে আছে, সেই জন্য একদম রিল্যাক্স মুডে আছি। তো সেই দিদি আসলে একটু সন্ধ্যে দেবো ঠাকুরকে, তারপরে ও না রিল্যাক্স নয়, জামা কাপড় আছে দেখবে কত, সমস্ত জামা কাপড় গোছাতে হবে, তারপরে ফ্রি। আর আজকে আমার 3 রাউন্ডের কাছে হচ্ছে, এখানে থার্ড রাউন্ড চলছে। আজকের মতো দরজা ফরজা বন্ধ, কারণ না হলে না ঘরগুলো একটু পর থেকে ভীষণ ঠান্ডা হয়ে যায়। আর জানলাটা তো বন্ধই আছে, খুলিনি।
আমি এদিকে সন্ধ্যা দেখিয়ে নিয়েছি, আর দিদিও চলে এসেছে। দিদি ওদিকে বাসন ধুচ্ছে, তারপর রুটি করবে। আর আমিও এখানে চা বসিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলাতে আমি, দিদি, তারপরে এই ও চলে আসে এক একদিন, তো চাটা খাওয়া হয়ে যাবে। তো তারপর আজকে বেরোবো। হয় এখানে চাও হয়ে গেছে। তারপর এখানে বাঁধাকপি পেঁয়াজি বানাবো বলে দেখো বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়েছি আর বেসন দিয়েছি। একটু তাড়াতাড়ি করছি যাতে সবাই খেতে পারে, দিদিও খেতে পারে। তো বানাবো আমি এই প্রথমবার, বাট ভালোই হয়েছিল।
আজকে জ্যাকেটটা একটু চেঞ্জ করেছি, গত 5 দিন ধরে এই একই জ্যাকেট পরে পরে গান শুনতে গিয়ে লোকেরা আমাদেরকে দেখলেই চিনে গিয়ে গালাগাল দিচ্ছে। সবার শেষে এসে সবার প্রথমে ঢোকার কারণে। চলো যাওয়া যাক। সিরিয়াসলি ব্যাপারটা হচ্ছে বাড়ি থেকে বেরোনো অবধি আমার বড্ড ল্যাদ লাগে, বেরোলে আবার ঢুকতে ইচ্ছা হয় না। এই যে এনারও আজকে জামাটা চেঞ্জ হয়েছে, নাচ করাটা বন্ধ করো, দিয়ে এদিকে তাকাও। ইয়েস, ধরো।
তো দেখো বাইরে চলে এসেছি। আমি ভাবলাম যে এত মোটা জ্যাকেটটা পরছি বোধহয় ঠান্ডা থাকবে না, বাট বেশ ঠান্ডা ছিল বাইরেতে। আর এদিকে ও গাড়িটা নিয়ে আসছে, তো চলো চলো।
বেরিয়ে পড়েছি।
কি ঠান্ডা লাগছিল গো গাড়িতে। আর আমার ব্লগটাও আমি বেরিয়ে রাস্তায় আপলোড দিই। রাস্তায় এক জায়গা আছে যেখানে খুব ভালো ব্লগটা আমার আপলোড হয়ে যায়, পুরো ওয়াইফাইয়ের মতো স্পিড দেয় একদম।
তো দেখো ফাইনালি এসে গেছি, আর এত ভিড়, কোথায় গাড়ি রাখবো মানে আমরা ভেবে পাচ্ছি না। আর যেহেতু সুরজিৎ আসছে, যা তোমাদের বলেই দিলাম, তো মানে প্রচুর প্রচুর ভিড়।
ভিড় দেখো,
ও একবার গাড়িটা নিয়ে ওদিকে গিয়ে আবার ঘুরে এলো রাখবার জন্য। তো দেখো আমিও দূর থেকে দেখছিলাম।
ওটা তোমার দ্বারাই ভালো হয়।
ওই তো কপিরাইট ইস্যুর জন্য চাইলেও তোমাদেরকে শেয়ার করতে পারবো না, বাট দেখো দেখাতে তো পারি। তবে লাইটিংয়ের জন্য ফটোগুলো খুব ভালো একটা আসেনি, তবে দুর্ধর্ষ মানে এত সুন্দর আর কত ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছিলেন।
কৃষ্ণনগর আসি ততবার তো সরভাজা কিনে বাড়ি ফিরতে হয়, এবার সরভাজা কিনতে হলো না। একদম প্রত্যেকের জন্য যতটা দিয়ে দিয়েছেন আমাদের সবার হয়ে যাবে। এই অসাধারণ দুর্গা প্রতিমার জন্য আমি উদ্যোক্তাদের কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, ফুলের জন্য ধন্যবাদ, আপনাদের প্রত্যেকের ভালোবাসার জন্য ধন্যবাদ। পরের গান হচ্ছে জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ গান। কেন বলুন তো? পরের গান হচ্ছে গিন্নি রেগে গেলে তাকে কি কিভাবে ঘুষ দেওয়া যেতে পারে, সেই নিয়ে গান। নিয়ে কৃষ্ণনগরের সমস্ত বন্ধুদের কাছে আমরা ধন্যবাদ জানাই, এত বছর ধরে এত অনুষ্ঠান কৃষ্ণনগর।
অমর কইও গাইছিলেন, আর এত সুন্দর পরিবেশটা হয়েছিল, প্রত্যেকে মোবাইলে ফ্ল্যাশ লাইট।
কি সর্বনেশে চোখ তোমার হরিণী।
তো দেখছো মানুষের কি লেভেলের হাইপটা ছিল, আর সবাই প্রত্যেকে এনজয় করেছি, গান শুনেছি, মানে নেচেও ফেলেছি এরকম আর কি। এত ভিড় আর এত মজা হয়েছে কালকে অনুষ্ঠানে, আর উনিও মানে এনজয় করছিলেন আমাদের সাথে, সেটা বোঝা যাচ্ছিল।
স্যার আজকে আমরা ফাটাফাটি প্রোগ্রাম দেখেছি, শুধু দেখিনি পুরো ভাইব করেছি, নেচে গেয়ে। কিন্তু এখন বাজছে রাত 12টা, গোটা কৃষ্ণনগরে আর কেউ জেগে আছে নাকি সন্দেহ, আমরা এই যারা প্রোগ্রাম দিচ্ছিলাম তারা বাদ দিয়ে। এত দুর্ধর্ষ প্রোগ্রাম, ঘ্যাম লাগেছে। চলো বাড়ি যাই, কালকে তোমারও অফিস আছে। অনেক রাত হয়ে গেল আজকে আমাদের।
কালকে কিছু একটু খেতে হবে এখানে এসে।
দর্শকও হয়েছিল।
সত্যি তাই আজকে লোক হয়েছিল প্রচুর, পুরো জমজমাট যেটাকে বলে একদম।
আমার গাড়ি আজকে রাখারই জায়গা পাইনি।
গাড়ি আছে নাকি দেখো না, নিয়ে গেল পুলিশ। আচ্ছা আমরা দুজন টাটা টাটা করে দিলাম আমিও। এই আমি এখনই
নিতে তখন আমি যেহেতু বাইমাস মেম্বার ছিলাম আমি যাইনি।
তো যাই হোক, এখানে অনেক রকম পলিটিক্যাল কথা হচ্ছে। আমরা ফাইনালি বাড়ি যাচ্ছি, রাত 12টা বাজে। আজকে মনে হয় আমরা সব থেকে বেশি এনজয় করে সব থেকে লেট বাড়ি যাচ্ছি। দেখে মনে হচ্ছে যেন আমরা উইকেন্ড কাটিয়ে বাড়ি যাচ্ছি। হ্যাঁ
আজকেও বিশ্বজিৎ গেছিল আমাদের সঙ্গে।
কি করে বুঝলে?
বিশ্বজিৎদার গাড়ি এখানে।
আমাদের পরেই ঢুকেছে তাহলে। আমরা ওই যে আমরা যে দাঁড়িয়েছিলাম ওই নান্দনিক কৃষ্ণনগরটা শেষ হওয়াতে যা দুঃখ হয়েছিল মোটামুটি তার 80% মিটে গেল।
ওরা আগে চলে এসছে, আমাদের।
গুড নাইট, টাটা। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর প্রচুর রাত হয়ে গেছে আজকে, দেখো প্রায় 1:30 বাজছে। তো চলো আজ শুতে যাচ্ছি, টাটা। দেখা হবে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এই যে টাটা করে দাও।